বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে বিশেষ করে অজয় নদের উপর অবাধে চলছে বালি পাচার। বৃহস্পতিবার নবান্নের প্রশাসনিক পর্যালোচনামূলক বৈঠক থেকে এই ইস্যুতে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দেউচা পাঁচামি খোলামুখ কয়লা খনি প্রকল্পের কাজের গতি নিয়েও ক্ষোভ প্রকাশ করেছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেই নড়ে চড়ে বসে রাজ্য প্রশাসন। শুক্রবার দেউচা-পাঁচামি নিয়ে বৈঠক করতে বীরভূমের মহম্মদবাজার ব্লক দফতরে যান রাজ্য মুখ্য সচিব মনোজ পন্থ। তার সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারও। সেখানে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন বীরভূমের জেলা শাসক বিধান রায়, পুলিশ সুপার এবং জেলা ভূমি আধিকারিক সহ অন্যান্য পদস্থ আধিকারিকরা। এছাড়াও ছিলেন রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ জানান, চলতি মাসের মধ্যেই খোলামুখ কয়লা খনির কাজ শুরু হবে। আলোচনা সদর্থক হয়েছে।
এটা আগামী 15-20 দিনের মধ্যে ফিল্ডে কাজ শুরু হয়ে যাবে। তাছাড়া যেহেতু ডেপথে কোল সিমগুলো আছে, সেই জন্য আন্ডারগ্রাউন্ড মাইনিং করার জন্যও চিন্তা ভাবনা করা হয়েছে। এর জন্যেও যে একটা বিডিং প্রসেস হয়, এটাও PDCL মাধ্যমে শুরু করা হয়েছে। এটা ফেব্রুয়ারি মাসের মধ্যে 3rd ফেব্রুয়ারি লাস্ট ডেট আছে। ওখানে আমরা যেরকম রেসপন্স পাবো সেই হিসাবে আমরা আশা করছি আন্ডারগ্রাউন্ড মাইনিং এরও যে প্রস্তুতি আছে ওটা শুরু করা হবে। খুব গঠনমূলক সুন্দর আলোচনা হলো, সবাই পরামর্শ দিয়েছেন, সবারই সাজেশন পরামর্শ নিয়েই আমরা আগামী দিনে কাজগুলো করতে পারি এ নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে। খুব পজিটিভ অ্যান্ড আমরা খুবই উৎসাহিত হয়েছি যাতে এই কাজ আরো তাড়াতাড়ি করতে পারি এবং সবাইকে নিয়ে আমরা এটাই আলোচনা করলাম যে আমাদের খুব ফোকাস করে কাজ করতে হবে এবং দ্রুততার সঙ্গে আমরা যাতে কাজগুলো নামাতে পারি এটা চেষ্টা নিতে হবে।
রাজ্যের মুখ্য সচিবের এই আশ্বাস বাণীর পর এখন দেখার কত দ্রুত এই দেউচা-পাঁচামি কয়লা খনির কাজ শুরু হয়। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.